দেশের প্রাণী সম্পদ খাত সংশ্লিষ্ট পণ্য উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর সংগঠন Animal Health Companies Association of Bangladesh আহকাবের উদ্যোগে আয়োজন করা হয়েছে আন্তর্জাতিক এক্সপো। সুস্থ প্রাণী সমৃদ্ধ জাতি এই প্রতিপাদ্য নিয়ে রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় শুরু হয়েছে তিন দিনব্যাপী ষষ্ঠ AHCAB International Expo, যা চলবে আট থেকে দশ জানুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার এক্সপো উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। এর আগে বক্তব্যে উপদেষ্টা বলেন,
প্রাণী স্বাস্থ্য, সেটা মাছ হোক, আপনার মুরগি হোক, আপনার যত প্রাণী আছে, আমরা প্রাণীজ আমিষের কথা বলি, সেটা আমরা করতে হলে আমাদেরকে ওই প্রাণীর স্বাস্থ্যটাকে রক্ষা করতে হবে।
দেশের প্রাণী স্বাস্থ্য, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে উদ্ভাবন, বিনিয়োগ ও টেকসই প্রবৃদ্ধি ত্বরান্বিত করার লক্ষ্যেই এই আয়োজন। এবারের মেলায় চীন, ভারত, মিশর, রোমানিয়া, তুরস্ক ও ভিয়েতনাম সহ চোদ্দটি দেশের একশো আটাশটি বিদেশি স্টল ও পঁয়ষট্টি জন আন্তর্জাতিক প্রদর্শক অংশ নেন। পাশাপাশি আকিজ রিসোর্সের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ফিড সহ শীর্ষস্থানীয় বিভিন্ন কোম্পানি ও প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে এই এক্সপোতে। উপস্থিত খামারিরা বলছেন, আকিজ ফিডের গুণগত মানসম্পন্ন পণ্য ব্যবহার করে লাভবান হচ্ছেন তারা, সেই সঙ্গে রেজাল্টও হিট। এ সময় আকিজ ফিডের সিইও বলেন,
খামারি ভাইদের কাছে অত্যন্ত সুপরিচিত একটি নাম আকিজ ফিড। আকিজ ফিড তার গুণাবলীর মাধ্যমে, তার প্রমোশনের মাধ্যমে এবং জনগণের সম্পৃক্ততার মাধ্যমে আকিজ ফিড তার জায়গা করে নিয়েছে। তো সেই জন্যই আশা করি এই মেলাতে যারা আসবেন সবাই আকিজ ফিড স্টলে একবার আসবেন।
খামারিরা আকিজ ফিডে পাচ্ছেন তাদের পছন্দের পাঙ্গাস tilapia grower, carp grower, layer layer one, layer layer two broiler grower, Sonali cock grower, beef builder, milk booster, calf starter, cattle ভুসি মিক্স সহ মোট সাতষট্টিটি প্রোডাক্ট। দু হাজার তিন সালে আঠারোটি প্রতিষ্ঠান নিয়ে আহকাবের যাত্রা শুরু হয়। বর্তমানে সংগঠনটির তালিকাভুক্ত সদস্য সংখ্যা প্রায় আটশো। এর মধ্যে চারশো এর বেশি সদস্য সক্রিয়ভাবে বিভিন্ন কার্যক্রমে যুক্ত। আহকাবের অধিকাংশ সদস্যই অংশ নিয়েছে এবারের এক্সপোতে। Siddiqur Rahman Rumon, Hello Bangladesh, Dhaka.